সকাল হলেই আমাদের মাথায় একটা টেনশন থাকে যে সকালে জলখাবারে কী বানাবো। তাই আজকে ব্রোকলির একটি নতুন রেসিপি শেয়ার করছি। এর আগেও আমি অনেক রেসিপি শেয়ার করেছি ব্রোকলির, তো আশা করছি এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। শুরু করছি আজকের রেসিপি। একটা broccoli খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের broccoli নিয়েছি। আর ব্রোকলির যে ডাটার পেছন দিকটা একটু কেটে নিলাম। আর এদিকে কড়াইতে অনেকটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হলে এবার গোটা broccoli আমি এই জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। কয়েক টুকরো একটু ভেঙে গেছে, তো আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও তারপর একটু ভাপিয়ে নিতে পারেন। তো আমি গোটা ব্রোকলিটাই ভাপিয়ে নিলাম। খুব বেশি কিন্তু সময় ধরে এটা ভাপাবো না। broccoli দিয়ে জলটা একটু ফুটে গেলে তারপর তুলে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিলাম। আর broccoli আমি ধুয়েই তারপর কড়াইয়ের মধ্যে একটু ভাপিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য broccoli যদি খুব বেশি ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর পরে কোড়াতে অসুবিধা হবে। তো আমি একটু ভাপিয়ে নিলাম। আপনারা চাইলে এই কাঁচা ব্রোকলিটাও গ্রেট করে নিতে পারেন। আর broccoli একটু ভাপিয়ে নিলে এর যে গন্ধটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। broccoli আমি গ্রেট করে নিয়েছি, আর ডাটার মতো যে শক্ত অংশটা আছে সেটা আমি দিলাম না, আপনারা চাইলে সেটাও গ্রেট করে দিতে পারেন। এবার ব্রোকলির মধ্যে কিন্তু অনেকটাই জল আছে, তাই আমি এইভাবে চিপে চিপে একটা প্লেটের মধ্যে রাখছি। তো এইভাবে হালকা হালকা চিপে জলটা ফেলে দিলাম। এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ডো তৈরি করে নেব এখন। তার জন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, ওই কাপেরই দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটা ময়দা মিশিয়ে করলে খেতে ভালো লাগে। চাইলে আপনারা শুধু আটা দিয়েও করে নিতে পারেন বা শুধু ময়দা দিয়েও করে নিতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করে নিতে পারেন। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ লবণ আর ছোটো 1 চামচ তেল। সাদা তেল আর লবণ দিয়ে ময়দা আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্ত করেও মাখবো না, আবার খুব বেশি নরম করেও মাখবো না। যেমন আমরা রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবে এটা তৈরি করে নেব। ডোটা ঠেসে ঠেসে মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে এটা প্রায় 10 মিনিট রেখে দিচ্ছি। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বড় 1 চামচ সাদা তেল। তেল গরম হলে এবার দিয়ে দিলাম ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। বাটাও দেওয়া যেতে পারে এর মধ্যে। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটাও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে broccoli আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো 1 চামচ লবণ।
ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো। হলুদ আমি এর মধ্যে ব্যবহার করছি না। সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে খেতে ভালো লাগবে। যদি ধনেপাতা অপছন্দ হয় দেবেন না। তো এইভাবে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে, এর থেকে বেশি সময় ধরে এটা রান্না করব না। আর এর মধ্যে অল্প চাট মশলা দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, এতে বেশ ভালো লাগবে এটা খেতে। এই যে ব্রোকলির পুরটা আমি রেডি করলাম, এটা কিন্তু এইভাবেই আপনারা রেডি করে নিতে পারেন, কিন্তু এর মধ্যে একটু আলু দিলে ভালো লাগবে, তাই আমি আগেই একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। ছোটো একটা আলুর অর্ধেকটা এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম, এতে কিন্তু আরও বেশি ভালো লাগবে এটা খেতে। যদি আলু দিতে না চান তাহলে আপনারা দেবেন না, শুধু broccoli দিয়েই আপনারা এই ব্রোকলির পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। তো এটা এখন হয়ে গেছে, প্রায় 3-4 মিনিট সময় ধরে রান্না করে নিলাম। একটা প্লেটের মধ্যে ঢেলে পুরো ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও আমি 10 মিনিট রেখেছিলাম, তো আবারও একটু হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। যত মাখাটা ভালো হবে ততই কিন্তু পরোটাগুলো খেতে ভালো লাগবে। এবার এর থেকে মিডিয়াম সাইজের লেচি করে নেব, খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না। তো এই সাইজের লেচিগুলো তৈরি করলাম। আমি যতটা ডো তৈরি করেছিলাম তাতে এই 4টে পরোটাই তৈরি হবে। তো এবার ব্রোকলির যে পুরটা রেডি করেছিলাম পুরো ঠান্ডা করে নিয়েছি। যে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এবার এই ব্রোকলির পুরটা ভরে নেব। তো অল্প শুকনো আটা দিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে তারপর দু হাত দিয়ে এইভাবে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে, যাতে মাঝখানে এই পুরটা ভরা যায়। তো এইভাবে বাটির মতো করে নিলাম। এবার মাঝখানে একটু বেশি করে পুর দিয়ে দিচ্ছি। একটু বেশি করে এই ব্রোকলির পুরটা দিলে খেতে ভালো লাগবে, তো আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এইভাবে চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর ওপর দিয়ে একটু শুকনো আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে যখন এটা বেলতে যাব তখন কিন্তু বাইরে বেরোবে না। এবার শুকনো একটু আটা দিয়ে এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে আবার একটু গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এইভাবে সবগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নিচ্ছি, তারপর বেলে নেব। একইভাবে এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে তারপর বাটি শেপ দিয়ে নিয়ে পুরটা ভরে অল্প শুকনো ময়দা বা আটা একটু ওপর দিয়ে দিয়ে তারপর মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। তো সবগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নিলাম। এবার বেলে নেব। শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি। যে কোনো পুর ভরা paratha একটু মোটাই হয়, তাই খুব বেশি পাতলা বেলবো না। তো রুটির মতো করে বেলে নিলাম। তো এইভাবে আরেকটা বেলে নিচ্ছি, তারপর এগুলো ভেজে নেব।
broccoli তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এইভাবে একবার broccolir paratha বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর এটা হেলদিও। বাচ্চারা যদি broccoli খেতে না চায় এইভাবে paratha বানিয়ে দিতে পারেন, আশা করছি তাদেরও ভালো লাগবে এটা। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি গরম হতে, তাওয়া গরম হয়ে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে একটু পরোটাটা দু সাইডে সেঁকে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। আর পরোটাগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এটা প্রথম paratha তাই খুব বেশি ফোলেনি, কিন্তু পরেরগুলো কিন্তু আমার সব paratha একদম বলের মতো ফুলে উঠেছে। দু সাইডে সুন্দর সেঁকে নিয়ে এবার অল্প তেল দিয়ে দু সাইডে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো এতই ভালো হয় খেতে যে এর সাথে কিন্তু সেরকম কিছু দরকার হয় না, শুধু আচার দিয়েই খাওয়া যায় বা টমেটো কেচাপের সাথেও এটা খেতে পারেন। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা এর সাথে কোনো সবজির আইটেমও রাখতে পারেন। আর যেহেতু এটা আমি নিরামিষভাবেই বানাচ্ছি, তাই এর সাথে আপনারা নিরামিষের দিনে বানালে যে কোনো নিরামিষের সবজির আইটেম বা অন্য কোনো দিনে বানালে আপনারা চিকেন বা মাটন কষা দিয়েও খেতে পারেন। তো উল্টে পাল্টে দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলাম। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। প্রথম পরোটাটা আমার খুব বেশি ফোলেনি, কিন্তু পরের পরোটাগুলো একদম বলের মতো ফুলে উঠেছে। তো দ্বিতীয় পরোটাটা আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিলাম, এবার অল্প অল্প করে তেল দিয়ে দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পরোটাটা ভাজছি, দেখুন সুন্দর ফুলে উঠেছে, একদম বলের মতন ফুলে উঠেছে, হয়তো বুঝতেই পারছেন দেখে। খুব সুন্দরভাবে এই পরোটাগুলো ফুলে ওঠে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে পরোটাগুলো। তো আশা করছি আমার আজকের রেসিপি দেখে ভালো লাগবে আপনাদের। এই paratha সার্ভ করছি আচারের সাথে, আপনারা যে কোনো নিরামিষ আইটেম বা মাটন বা চিকেনের সাথে সার্ভ করতে পারেন। একদিন হলেও অনুরোধ রইল আপনাদের কাছে এই paratha বানানোর। আর যদি রেসিপি ভালো লাগে দেখে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।